আমি আস্তে আস্তে হাঁটবো, পড়ে যাবে কিন্তু। আর কত বড় নদী দেখেছিস? কত বড় নদী দেখ। চলো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা। হ্যাঁ যাচ্ছি, চলো। আর এই যে এটা হচ্ছে রায়মঙ্গল নদী, রায়মঙ্গল আর কলাগাছির মুখোমুখি, যেটা সবচেয়ে বড় নদী। তো আমরা বাপের বাড়িতে গেছিলাম, সেখান থেকে এখন যাচ্ছি মেজো দিদির বাড়ি। আর ওদের বাড়িতে যেতে গেলে মানে ভিতর থেকেও যাওয়া যায় আর নদী রাস্তা থেকেও যেতে হয়। তো আমরা এই রাস্তা দিয়েই বেরিয়েছি। আর সাথে আছে আমার বড় দিদির ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, আমরা চারজন বেরিয়েছি। চলো চলো চলো। দেখ ছাতাটা ভেঙে দেবে, মাসির ছাতা ওটা, উঁচু করো। হ্যাঁ, আর এই যে সামনে মাঠটা দেখছো, এখানে কিন্তু ওই যে ঘরটা, ওখানে আগে গঙ্গা মেলা হতো, মানে এখন পুজোটা হয়, গঙ্গা মেলাটা আর হয় না। চলো না,
যাচ্ছি তো।
এই
মা
আচ্ছা ছাতাটা আমার কাছে দে না, দে ছাতাটা আমার কাছে দে।
আমরা বলতে করছি, তাহলে আমি ছাতা আছে।
চলো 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 চলো, ছাতা নিতে হবে না, চলো। এখানে ছায়া পুরো গাছের মধ্যে, চলো। কত সুন্দর গাছ আর ঠান্ডা হাওয়া, পড়ে যাবে কিন্তু, রাস্তাটা খারাপ। চলো চলো। এটা হচ্ছে গঙ্গা দেবীর থান।
আর এই দুই ধারে নদীর রাস্তাটা কিন্তু আগে এত গাছপালা ছিল না, মানে পুরোটাই ফাঁকা ছিল। তারপর আস্তে আস্তে এখানে বড় চর ছিল, চরটা পুরো এ হয়ে গেছে, মানে ও ভেঙে ভেঙে চরটা চলে গেছে। আর এখান থেকে পুরো গাছ ভর্তি হয়ে আছে।
চলো চলো,
চলো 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 চলো। দাদা কত দূরে চলে গেছে দেখ।
আমি যাবো।
চলো চলো জোরে জোরে চলো
ঠাকুরকে ধরো তাহলে।
চলো চলো চলো, এসে গেছি, চলো।
কত দূর এখন?
এই তো মাসিদের বাড়ির কাছে চলে এসছি।
গেছি
কোথায় চলে গেছে?
এইখানে এখানে এসে গেল।
তাই চলো, দাদা কত দূরে চলে গেছে।
হ্যাঁ, আমি যাবো।
আস্তে আস্তে চল। কাঁটা কিন্তু মানা। চলো চলো চলো, ভীষণ রোদ্দুর, চলো চল
দেখো ছাগলটা লুকি, ও একটা ছাগল নদী।
ছাগলটা দুঃখী কেন?
হ্যাঁ, জলের বার পৌঁছে গেছে বলে বলে হু হু হু।
ওর কেউ নেই।
হ্যাঁ,
চল, ওর খিদে পেয়েছে তাই খুব জলের পাড়ে ঘাস ভালো, সেইগুলো খাচ্ছে।
ও
নদীতে কত জল ভর্তি হয়ে গেছে দেখেছো না?
হ্যাঁ,
কত বড় নদী। আর আমরা এই এই খেয়াটা পার হয়ে এসেছিলাম মনে আছে?
ঘাসও আছে। হ্যাঁ,
কত বড় নদী, দশ টাকা করে পার হতে নেয়।
আর এই এই জলে বিশাল বড় কুমির থাকে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, আমি একদিন ঠাকুরের বাড়ি বড় পুকুরে চান করতে গেছিলাম, একটা কুমিরের লেজে করে পা দিয়ে ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ।